ইন্ডিপেন্ডেন্স শব্দটা সুন্দর, তাই না? কিন্তু আসলে আমরা কতটা মুক্ত? শেষ কবে এমন কোনো সিদ্ধান্ত নিয়েছো যেটা শুধুমাত্র তোমার নিজের জন্য ছিল, যেখানে লোকে কি বলবে এই ভয়টা এক মুহূর্তের জন্য তোমাকে থামাতে পারেনি? ভেবেছ? ঠিক মনে পড়ছে না, তাই তো? এটাই তো সমাজের সবচেয়ে নরম কিন্তু ভয়ঙ্কর বাঁধন। একটা ছেলের গল্প বলি, নাম অয়ন। অয়ন গিটার বাজাতে ভালোবাসত, গান লিখত, স্বপ্ন ছিল মিউজিশিয়ান হওয়ার। কিন্তু একদিন পাশের বাড়ির কাকু তার বাবাকে বলল, গান বাজনা করে কি আর পেট চলে? ছেলেকে সরকারি চাকরির প্রস্তুতি নিতে বলো। ব্যাস, ওই একটা কথায় অয়নের গিটারটা বদলে গেল মোটা মোটা চাকরির বইয়ে। আজ অয়ন 9টা 5টা চাকরি করে। বাইরের মানুষ বলে ছেলেটা ভালো করছে, কিন্তু আয়নার সামনে দাঁড়ালে সে আর নিজের চোখে নিজের স্বপ্ন দেখে না। ওর হাসিটা যেন কারো ধার দেওয়া। আমাদের গল্পটাও কি অনেকটা ওর মতো নয়? আমরা জামা কিনি অন্যের পছন্দে, কেরিয়ার বাঁচি সমাজের চাপে, বিয়ে করি আত্মীয়দের খুশি রাখতে, আর শেষে নিজের ভিতরের মানুষটা চুপচাপ মরে যায়। কেন আমরা এমন করি জানো? কারণ আমাদের মস্তিষ্ক এখনও প্রিমিটিভ, মানে এখনও আদিম যুগের চিন্তাভাবনা বহন করছে। ওই সময় মানুষ গোষ্ঠীর বাইরে বেরোলে তাদের বিপদ ছিল, বেঁচে থাকা কঠিনও ছিল। তাই আজও যখন কেউ আমাদের নিয়ে সমালোচনা করে, আমাদের ব্রেন সেটাকে বিপদ বা ডেঞ্জার হিসাবে ধরে নেয়। এটাকেই বলা হয় নিড ফর সোশ্যাল Validation. আমরা চাই সবাই আমাদের পছন্দ করুক, আর ভাবি সবাই আমাদের দিকেই তাকিয়ে আছে। এটাকে বলা হয় Spotlight Effect. কিন্তু আসলে কেউ আমাদের নিয়ে ততটা ভাবে না। তবু আমরা তাদের হাতে আমাদের রিমোট কন্ট্রোল তুলে দিই, যে তাতে আমরা নিরাপদ থাকব। কিন্তু সত্যিটা হলো, নিরাপত্তার ভানেই আমরা সবচেয়ে বেশি বন্দী হয়ে যাই। যারা আপনার জীবন নিয়ে এত মতামত দেয়, তারা কি আপনার কষ্ট ভাগ করে নেয়? নেয় না তো। তারা থাকবে না যখন আপনি রাতে একা কাঁদবেন, তারা থাকবে না যখন আপনার স্বপ্ন ভেঙে যাবে। তারা শুধু বলবে, আজ একভাবে, কাল আর একভাবে। তাদের বিচার একটা হাওয়ার মতো, দিক বদলায় কিন্তু কখনো থামে না। কিন্তু আপনার জীবনটা একটাই, ওটা বাঁচার দায়িত্ব শুধু আপনার। তাহলে আজ থেকেই এই অদৃশ্য সুতোগুলো ছিঁড়তে এই তিনটে জিনিস শুরু করো। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে নিজেকে জিজ্ঞাসা করো, আমি এটা করছি কারণ আমি চাই নাকি সামনের জনকে খুশি করতে চাই? উত্তরটা যদি সামনের জনকে খুশি করা হয় তাহলে থামো, আবার ভাবো, তারপর ডিসিশন নাও। যখন কেউ তোমার জীবন নিয়ে মতামত দেয়, সাথে সাথে কোনো প্রতিক্রিয়া দিও না। 24 ঘন্টা ভাবো, এই কথাটা কি সত্যি তোমার জীবনে প্রযোজ্য? সবাইকে খুশি করা অসম্ভব, তাই আগে থেকে না বলা শেখো। যখন তুমি তোমার জীবনের বাউন্ডারি নির্ধারণ করো, তখন তুমি নিজের আত্মসম্মানকে রক্ষা করো। এটা সেলফিশ নয়, এটা সেলফ রেসপেক্ট।